সো গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে কিন্তু আমরা করতে চলেছি no reload challenge, মানে ভাই কোনো গানে কিন্তু গাইস আমরা রিলোড নিতে পারবো না। গাইস এটা কি ভাই প্যারাফিল কিন্তু গাইস নামার সাথে সাথে আমরা কিন্তু এখানে পাইয়া গেছি। আর গাইস আমি যেহেতু প্যারাফিল পাইছি তাই কিন্তু গাইস আমাদের এই ম্যাচটা 100% কিন্তু বুই মানে <coughs> ভাই করতে মারা দিল, মানে ভাই বুইয়া হইব না আর কি। তো চলো দ্বিতীয় ম্যাচে যাওয়া যাক।
A few moments later.
So guys, প্রথম ম্যাচে মারা খাওয়ার পর কিন্তু আমরা দ্বিতীয় ম্যাচে চলে আসছি। আর ভাই প্রথম ম্যাচে কিন্তু আমি ওরে আইটু ওইলি মেরে দিলাম, ওইলে যদি ওরা আমি একটু আগে দেখতাম। তো যাই হোক ভাই, এর কারণ একটাই ভাই আমি ওর সাথে পারছি না। তো চলো গাইস, প্লাজমা পাই গেছি। আর ভাই একটা প্লেয়ার হাত দিয়ে দিছি, উকোনে দেখি ও ভাই সাপর কিন্তু এখানে হেডশটটা দিয়ে দিছি। আর ভাই এই ম্যাচেই কিন্তু গাইস আমরা বুইয়া করে দেখাবো, ঠিক আছে গাইস? এই ম্যাচে কিন্তু আমরা বুইয়া করে দেখাবো। আর ভাই যেহেতু প্লাজমা পাই গেছি তাই কিন্তু গাইস এই ম্যাচে কঠিন লেভেলে খেলা হইব। তো চলো গাইস, উপরে প্লেয়ারটা ভাই, এই ভাই কোন রে ভাই ওই কি করতেছে না করতেছে। তো গাইস প্লাজমার কিন্তু কোনো রিলোড দরকার হয় না, যার কারণে কিন্তু গাইস আমরা এটা দিয়ে কিন্তু খুব সহজে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। ওই যে আরেক চান তো আরে ভাই মাইরে লাইছিল ভাই রে ভাই, ওই ভাই আমার পুরো মাইরে লাইছিল ভাই, মা তো খেলছে পোলাটায়। তো আমি ভাবছিলাম ও আমার দেয় না, কিন্তু আমার দেখে ফেলছে। আরে ভাই আরেকটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে লেছি। আরেকটা প্লেয়ার আছে সাথে, উইডার মারতে পারলে কিন্তু এই পিক আমার দখলে, মানে ভাই দখলে। তো ওই যে আরেকটা প্লেয়ার ভাই ওরও কিন্তু এখানে হেডশট দিয়ে দিছি ভাই। I am the hawker, I am the hawker of Bangladesh of movement king of Naim Alam of Bangladesh of বিটুকে। তো চাপাচারা শেষ হয়েছে, যাই হোক আমি কিছু বলি না ভাই। এদিকে কিন্তু একটা প্লেয়ার আছে সামনে মেবি ভাই, ওরা কিন্তু ওইদিকে ফাইট করতেছে ভাই। আমি ভুলেও ভিতর দিকে যাবো না, আমি কিন্তু বাইরে থেকে কিন্তু থেকে কিল করার ট্রাই করবো। ও আরেক চান তো পলাইতেছে ভাই, চলো ওরা কিন্তু হেডশটটা কিন্তু এখানে লাগাই দিছি। আর ভাই এনিমি পাস হচ্ছে, ও ভাই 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 মারছে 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 ভাই, আমি আবার এমনি হার্টের রোগী ভাই রে ভাই, আর টইলে কিন্তু হার্ট স্ট্রোক করছিলাম না ভাই, আমি কিছু কই নাই। আরে ভাই এই ম্যাচটা বুইয়া করতে পারলাম না। আচ্ছা সমস্যা নাই, পরের ম্যাচটা কিন্তু বুইয়া করে দেয়। আমি এই ম্যাচটা কিন্তু প্রায় বুইয়া করে লাইছিলাম, বুইয়া করি না এর একটাই কারণ, কারণ ভাই আমি জীবনে প্রথম ম্যাচে বুইয়া করতে পারি না। র‍্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা সরাসরি নেমে যাচ্ছি একটা কোম্পানিতে। আর ভাই এই কোম্পানিটার নাম কিন্তু আমি জানি না, মানে দেখতে একটু কোম্পানি লাইনই লাগে। আর ভাই এনিমি নামছে ভাই, এনিমির আগে আমার গানটা নিতে, গানটা নিয়ে নিছি, এমন এনিমি তোমার বাচ্চার কোনো চান্স নাই রে বাবা। আর আমি একটা জিনিস অফ করতে ভুলে গেছি গা, আর এইটা কি কয় এমো ডিজাইন ওইটা জায়গা, ওই এমোর যে বাটনটা ওইটা অফ করতে ভুলে গেছি গা। চলো সেটিংসের মধ্যে গিয়ে ওইটা অফ করা যাক। আর এখান থেকে এমোটি হালা দিলাম। আর এখন কিন্তু সেটিংসের মধ্যে গিয়ে কিন্তু ওইটা অফ করে দিব, মানে এমোর যে অপশনটা আছে, আর এই কি অফ করে লেছি, আর এইটা না ব্যাকপ্যাকেটটা না, এমোরটা ওই যে চলো গেছি এমোরটা অফ করে দিছি। আর ভাই এখন কিন্তু বুড়া দুরা খেলা, এখন কিন্তু গেছি এনিমি করে খুঁজে খুঁজে ফিডামো, ঠিক আছে। আর আমার ঠোকনে এমো আছে আর মাত্র 3টা, আর সুপার মেডিকিট আসছিল ওইগুলো নেই নেই। আর ভাই এমো কিন্তু আমরা উঠাইতে পারবো না যেহেতু no reload challenge. আর ভাই চলো গাইস, এখানে সামনে কিন্তু একটা প্লেয়ার চলে যাচ্ছে। আর ভাই দেখি ওরে আমি কিভাবে মারি। ও আবার রাইডেন ক্যারেক্টার ইউজ করছে, মাকড়সা দিয়ে আমার আটকে মারা কিন্তু প্ল্যান।
ভাই তিনটা বুলেটে কি এই প্লেয়ারটা মরবো? ট্রোকনে তিনটা বুলেট ভাই, তিনটাই মিস। আরে ভাই রে ভাই, আবারও কিন্তু মরে গেছে ইয়া, কিন্তু কোনো সমস্যা নাই ভাই, এটা সোলো ম্যাচ, আমি কিন্তু আবারও রিভাইভ পেয়ে গেছি। আর এইবার কিন্তু আর মরা যাইবো না। আর ভাই আমি কিন্তু আবারও এইখানে নামবো, কারণ এইখানে নামলে কিন্তু অনেকগুলো কিল পাওয়া যায়। আরে আলেকজান্ডার নামতাছে, তো এইখানে নামলে কিন্তু অনেকগুলো কিল পামু। আর ভাই যেহেতু আমি চ্যালেঞ্জ করতে আসছি তাই কিন্তু গেছে আমার ভালো ভালো জায়গার মধ্যে নামতে বোঝা যে নামলে আমি কিল পাই, যদিও ভাই আমি জীবনে ডরে এসব জায়গার মধ্যে নামি নাই। তো যাই হোক ভাই, অনেক কষ্টে মষ্টে এখানে আবারও নেমে গেলাম। আর যে টিনটা দিয়ে কিন্তু এনিমি মারা যাবে, ঠিক আছে। আর এটা কি বেশি ব্যাট, তো যাই হোক যে টিনটা বদলে এটা নিয়ে নিছি ঠুস টু শর্টগান, মানে শর্টগান বলে পিস্তলটা। আর উপরে ভাই ওই যে ওই প্লেয়ারটা, চলো গাইস ওরা হেডশট লাগাই দিছি ভাই সাপ। এইখানে কিন্তু আমার প্রাইমারি ছিল, আর ওর কাছ থেকে P90 পাইছি আর MP40, এমনগুলো লাগাইতে পারবো না। আর গানের মধ্যে কিন্তু বেশি একটা এমন নাই, অর্ধেকটা অর্ধেকটা করে আছে, আর ই অর্ধেকটা করে কিন্তু গাইস প্লেয়ার মারতে হইব। তো যাই হোক দেখি এখন P90-র আছে ভাই 33টা এমও, আমার যেভাবে P90 অথবা MP40 যে কোনো একটা বদলা ভালো একটা গান লইতে হইব, যেখানে হাই ডিমেন্স। আরে ভাই তুই কেডায় ওয়াল ফোরছে না, আরে ভাই আমার দেখছে না, চলো গাইস ওরা হেডশটটা লাগাই দিছি ভাই, এখানে কিন্তু আমার দেখতেই পারছে না। তো এখন আমার P90টা চেঞ্জ করে নিতে হইব, P90 change করে কি নিবো এখানে, এইখানে কি আছে? আরে নেটটা কিন্তু খারাপ দিতেছে। তো প্যারাফেলটা নিয়ে নিছি আর থমসনটা নিয়ে নিছি। আর ওয়াল কিন্তু ভাই বন্দুক দিয়ে ফাটাইতে পারবো না, ওয়াল ফাটাইতে হলে এই যে আমার এইভাবে বাইরে বাইরে ফাটাইতে হইব, কারণ বন্দুক দিয়ে ফাটাইলে এমওটি শেষ হয়ে যাবো, আর এমওটি শেষ হয়ে গেলে এনিমি মারতে পারবো না। তো যাই হোক ওয়ালটা কিন্তু এখানে ফাটাই দিচ্ছি। আর সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, চান্দু তেরে মাথা তু মুঝে দে দে রে, let's go guys. এইখানে কিন্তু ওরা কিন্তু হেডশটটা দিয়ে দিছি। আর এখন ওর কাছ থেকে আমার প্যারাফেলটা চেঞ্জ করে নিতে হইব। আর এখানে P90টা বদলালাম, P90টা পাইলে নিয়ে নিমো, P90 maybe ওর কাছে ছিল, দেখি এখানে কিন্তু চলো গাইস P90 পাই গেছি, থমসনটা বদলাইছি কারণ ভাই P90-র মধ্যে বেশি এমন। আর এখন কিন্তু নিচে আরেকটা প্লেয়ার আছে, আর ভাই আমি কিন্তু এখানে আরেকটা প্যারাফেল পাইছি। চলো গাইস ওরে কিন্তু এখানে হেডশট লাগাই দিছি। আর ভাই অনেকেই কিন্তু গাইস বোকা আছে যারা বলতে পারো যে ভাই আপনি মানে ভাই এই ক্লিপটা না দিলে কিন্তু বলতা যে ভাই আপনি 2 নাম্বারই করছেন, আপনি রিলোড নিয়ে নিছিলেন, কিন্তু না ভাই ওই যে সামনে একটা প্লেয়ার আছে ভাই, ওরে হেডশট ভাই এই চলো ক্লিক কিলে চলে আসছে। আর ওর মারা যাবো না ভাই, P90-র মাত্র একটা এমো ভাই, একটা এমো দিয়ে কিন্তু আর মারা যাবো না। তো P90টা বদলে কিন্তু MP40টা নিয়ে চলে আসছি। আর এখন সামনে প্লেয়ারটা আছে, UMPটা দিয়ে একটা হেডশট মারতে পারলে চলো গাইস এখানে হেডশট মার দিছি ওপি ভাই, এখানে কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু খেলা দিয়ে দিলাম। আর এখন UMPটাও চেঞ্জ করে আমাদের এইখানে কিংফিশারটা নিয়ে নিতে হইবো, শর্টগানে এমো কম। তো যদি ভালো কোনো গান পাইতাম তাহলে কিন্তু হয়ে যেত। আর এইখানে ভাই এই লুট বক্সে গেছে, ও ভাই চলো গাইস উডপিকার পাই গেছি। আর উডপিকার কিন্তু হাই ড্যামেজ আছে, আর MP40টাই থাক। তো অনেকক্ষণ পরে কিন্তু গেছি এদিকে চলে আসি। এইখানে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার আসিল, আর গাইস উডপিকার দিয়ে লাগিয়ে যা চলো গাইস ওই কিন্তু এখানে ওয়াল মারার টাইম পাইছে না, কারণ ভাই উডপিকার কিন্তু হাই ড্যামেজ। তো এদিক দিয়ে আমার উঠতে হইব, এখানে একটা ওয়াল, পিছনে গিয়ে একটা লাভ, চলো গাইস উঠে গেছি। আর সামনের রুমে ভাই একটা প্লেয়ার আছে, তাই কিন্তু গাইস আমি টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাইছি। আর উডপিকার বদলায় কিন্তু আমি এক্সিমেট আর MP40 বদলায় কিন্তু আমি M14 নিয়ে নিছি, কারণ এই দুইটার মধ্যে বেশি বেশি করে এমও আছে।
আরে বাইরে ওই মরছে না, ওই কই গেছে গা, ওর পাইতাছি না কেন? কি পিছনে নাকি? না না পিছনে না, পায়ের আওয়াজ পাইতাছি। ওই যে ভাই নিচের দিকে একটা প্লেয়ার, দেখি সামনের রুমে কি আর কেউ আছে নাকি? এটা আলাদা প্লেয়ার, ওই কি আমার দেখছে? আরে ওই আমার দেখে লেছে ভাই, এটা ওই প্লেয়ারটাই, এটা ওই প্লেয়ারটাই চান্দু। এখানে আমার কাছে একটা বুম আছে, দে এই বুমটা মারা দিয়ে, ওই বুম মারতেছে ভাই। চলো গেছে, আমি একটা বুম মারা দিছি, এই সামনে গেছি, সামনে গেছি, এই ভাই চলো 31 একটা ড্যামেজ খাইছে। তো আবারও চার্জ করে ডাইনে দিয়ে একটা মারা দিলাম, এটা লাগতো না, এটা লাগতো না। ওই আবারও গ্রেনেড মারতেছে ভাই, ওই আমি কিন্তু এখানে গ্রেনেড একজন একজনের মারতে আছি। এখন কিন্তু ওর ওয়ালটা ফাটে দেবো, আরও রাশ দিয়ে দিছে ভাই। এখানে কিন্তু আরে ওর হাতে ট্রোকন, এখানে এক সিমেন্ট দিয়ে ফুল ড্যামেজ, আরে মরে যে রে না কি করবে, এম দুটো ফুল ড্যামেজ, এক সিমেন্ট দিয়ে কিছুটা ড্যামেজ। আর ভাই ও এখনো মরছে না, আরে ভাই মর ভাই, হেডশট দিছি ভাই, এতগুলো ড্যামেজ দিছি, ওই কিভাবে মরলো না এইখানে? আরে আমার এখানে কিন্তু ক্যারেক্টার স্কিলটাও নাই, নাইলে কিন্তু আর এখানে আগুন দিয়ে ফাঁসাই দিতাম, মানে সেকেন্ড ক্যারেক্টার স্কিলটা দিয়া। আর এখন আমার গানে দুইটা গানের এমও কম। এখানে কি ট্রোকনটা নিয়ে নিছি, চলো চলো ভাই ট্রোকনটা উঠছে ভাই, নেটওয়ার্কের কারণে কিন্তু ভাই বোঝা যাইতেছে না যে উঠছে কিনা। ওই রাস্তা দিয়ে দিছে, চলো গাইস। আরে চান্দু বুঝছে না রে, ওর ফুল ড্যামেজ দিয়ে দিছি, এখন কিন্তু রাস্তা দিয়ে দিতে হবে। আমার কাছে ট্রোকনে এমন এক মিনিটে কিছু এমন আছে ভাই, মরিস। চলো গাইস এখানে কিন্তু ওরা মারি দিলাম। আরে ভাই আবার কেটে মারে ভাই, মারিচা মারিচা মারিচা। এখানে আমার সুপার মেডিকেটটা মায়া নিতে হইবো ভাই, এখানে আমার হেলথের অবস্থা কিন্তু প্রচুর খারাপ। আর গাইস আমি কিন্তু ট্রোগনটা বদলাইতে হইব। ওর কাছে না একটা ট্রোগন ছিল, আরে ওর কাছে একটা ট্রোগন ছিল তো ভাই, ওর ট্রোগনটার মধ্যে কি এমন আছে দেখতে হইব। চলো গাইস ওর ট্রোগনটা নিয়ে দেখি। হ্যাঁ ভাই ও কিন্তু এখানে রিয়েলটা নিয়ে নিয়েছিল, এক মিটার লয়ে লিছি। আরে ভাই এটা কি হয়েছে ভাই, জুন এসে পড়ছে। চলো গাইস একটা স্কিলটা ইউজ করে দিছি, আরে জুন প্রচুর ড্যামেজ খেলেছি। আরে ওয়ার্ল্ডি ফাটায় বাইরে তুই ভাই রে ভাই, এখানে কি হইতেছে? এ ওর সামনে গেছি। আরে ভাই নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিন্তু প্রচুর ফাঁসা ফাঁসতেছে এখানে। আর সামনে ভাই কেটা দিন ল্যান্ডম্যান পাইতে রাখছে, ওই কিনা যায় না। তো এইখানে ওরে আমি ফ্রিজিংটা মারা দিছি, চান্দুরে মরে যাইস গা ভাই, এখানে কাহিনী করছে। আর ভাই এটা অনলাইন ম্যান ছিল না ভাই, ও এখানে ড্যামেজ খাচ্ছে। আর ভাই আমার নেট খারাপ ভাই, নেট কিন্তু 3-4 হয়ে গেছিল গা ভাই, ওর একটুখানি মারলেই মরে যাবো গা। চান্দু সোনি অ্যাক্টিভ, চলো গাইস let's go, ম্যাচটা বুইয়া। তো ডিজে পার্টি, তো ফাইনালি কিন্তু আমরা এই ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেললাম। তো I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো যদি আজকে আমাদের চ্যানেল ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।